আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আব্দুল্লাহ ইনকিউবেটরের পক্ষ থেকে আজকে আমি আপনাদেরকে দেখাবো ফুল অটোমেটিক 88টি ডিম ফুটানোর ইনকিউবেটর মেশিন। যে ইনকিউবেটরটি এই বিজয়ের মাসে আমরা একটা অফার দিয়েছি এবং যে কোনো হাঁস, মুরগি, টার্কি, তিথি, কোয়েল সকল ডিম থেকে বাচ্চা ফুটাতে পারবেন এবং ইনকিউবেটরটি সম্পূর্ণ অটোমেটিক, আপনার কোনো হাতের কাজ করতে হবে না, শুধু ডিম বসায় দিবেন এবং যে ডেটে ডিমটা ফুটবে তার 3 দিন আগে ডিমটা উপর থেকে নিচে নামাই দিবেন। এবং মেশিনটি সম্পূর্ণ এসি ডিসি, ব্যাটারিতেও চালাতে পারবেন এবং কারেন্টেও চালাতে পারবেন। এবং মেশিনটি আপনাদের জন্য আমি চেষ্টা করব দামটা খুব কমিয়ে রাখার জন্য এই বিজয়ের মাসে। তো ভিউয়ার্স, আমার এই পাশে যে ইনকিউবেটরগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই ফুল অটোমেটিক এবং 88 ডিমের ইনকিউবেটর। এবং 88 ডিমের ইনকিউবেটরের নিচে আমাদের ছোট করা সম্ভব হয় না, তাই 88 থেকে আমাদের শুরু হয়। তো অটো ইনকিউবেটর আসলে যে বিষয়টা আমরা মাথায় রাখি সেটা হচ্ছে অটো তাপমাত্রা এবং হিউমিডিটি এবং অটো টার্নিং এবং অটোমেটিক সিস্টেমে আইপিএস মোড, ডিসি এবং এসি সবগুলো কাজেই আপনারা পাচ্ছেন একটি ইনকিউবেটরে অটোভাবে। এবং মেশিনটি ব্যবহারের ক্ষেত্রে আপনি পাচ্ছেন আমাদের কাছ থেকে একটি ইউজার ম্যানুয়াল এবং সাথে আমি আরেকটা জিনিস আপনাদের গিফট করব, এই ইনকিউবেটরের সাথে একটি গিফট থাকবে। তো গিফটটা আপনাদের জন্য আমি দেখাবো ভিডিওর শেষে। তো ভিউয়ার্স, চলুন আমি শুরু করি। ভিউয়ার্স, আমাদের এই ইনকিউবেটরের সাথে ফার্স্ট অফ অল আপনি পাবেন একটি ইউজার ম্যানুয়াল। এই মেশিনটি চালানোর সব নিয়মকানুন লেখা থাকে এবং বাচ্চা ফোটার পরেও একটি বুডিং কতটুকু তাপমাত্রা রাখতে হয় সম্পূর্ণ আমাদের এই ইউজার ম্যানুয়ালে আছে। এবং এটার সাথে আমরা দিচ্ছি একটি কন্ট্রোলার গিফট থাকবে। এই মেশিনটি নিলে একটি কন্ট্রোলার এক্সট্রা দিয়ে দেওয়া হবে। যদি কখনো আপনার মেশিনটি এমার্জেন্সি সমস্যা করে তখন আপনারা এই কন্ট্রোলারটি চেঞ্জ করে আপনার মেশিনটি নিরাপদে আবার চালু করে দিতে পারবেন। তো তাই আমরা একটি কন্ট্রোলার ফ্রি দিয়ে দিব আপনাদেরকে। এবং এটার সাথে দিয়ে দিব দুইটা লাইট থাকবে 100 ওয়াট 100 ওয়াট এবং এই দুইটা লাইট মেশিনে ব্যবহার করতে হবে। দুইটা লাইট ব্যবহার করা আপনাদের সুবিধা হচ্ছে, মনে করেন আপনারা মেশিনের কাছে নাই বা রাতে ঘুমিয়ে গেছেন বা দূরে কোথাও আছেন, আপনাদের মেশিনে একটি লাইট যখন থাকে তখন ওই একটি লাইট যদি কেটে যায় তাহলে টোটাল মেশিনের ডিমগুলোই নষ্ট হয়ে যাবে। আর যদি দুইটি লাইট থাকে, একটি লাইট কেটে গেলে আরেকটি লাইট দিয়ে ইনকিউবেটরটি টেম্পারেচার কন্ট্রোল থাকবে। এই হচ্ছে দুইটি লাইটের সুবিধা। তো আমরা সেই কারণে এই মেশিনটিতে দুইটি লাইট ব্যবহার করাই যাতে আপনার ডিম কোনোভাবে নষ্ট না হয় এবং এতে আপনার বিদ্যুৎ বিল বেশি আসবে না, আনুষঙ্গিক কমেই আসবে, কারণ দুইটি লাইটে তাপটা দ্রুত উঠবে এবং মেশিনটি দ্রুত তাপ থাকবে। তো সেক্ষেত্রে দুইটি লাইটে আপনার বিদ্যুৎ বিল অতটা বেশি আসে না। একটি মেশিন চালালে সর্বোচ্চ 100 থেকে 80 টাকা বিদ্যুৎ বিল আসবে প্রতি মাসে।
এবং মেশিনটিতে আমরা দিয়ে দিচ্ছি পানির বাটি, একটি আর্দ্রতা বাড়ানোর জন্য থাকবে পানির বাটি, যার মাধ্যমে আপনারা পানি দিয়ে মেশিনের মাঝখানে রেখে দিবেন যাতে আর্দ্রতা বাড়তে থাকে। এই কাজটা আপনাদের করতে হবে পানি দেওয়ার জন্য। এখন আমি একটা কথা বলি, আমরা যে পার্টসগুলো দিচ্ছি অনেকেই incubator বিক্রি করে, আমার মতন এরকম লাইট দিয়ে দিবে না। এরকম দুইটা লাইট কিনতে গেলে 120 টাকা লাগবে আপনাদের, 60 টাকা করে। এই 60 টাকা বাঁচানো সম্ভব যদি আমি এই লাইট দুইটা আপনাদের না দিই। আর আমরা কুরিয়াতে পাঠালে এই লাইট দুইটা কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, আবার কিছু লাইট কাটে না, তো কেটে গেলে আপনি বাজার থেকে কিনে নিতে পারবেন। কিন্তু আমাদের কিন্তু লাইট দুটো না দিলে অন্যদের মতন, অন্যেরা কিন্তু লাইট দেয় না ইনকিউবেটরে, আমরা যদি সেরকম না দিই আমাদের কিন্তু 120 টাকা বাঁচে। এটা হচ্ছে আমাদের ইনকিউবেটরে বাঁচানো সম্ভব, তাই আমরা তারপরও দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এবং এই কন্ট্রোলারটি 250 টাকা, এটাও আপনাদেরকে দিয়ে দিচ্ছি সাথে। এটাও সম্পূর্ণ আমাদের যে লাভ হবে একটি ইনকিউবেটরের অধিক পরিমাণ এরকম কিছু না, আপনাদের সুবিধার্থেই আমরা এই কন্ট্রোলারটি দিব। এবং পানির বাটিও অনেকে আপনাকে দিবে না, কারণ এখান থেকেও 10-15 টাকা বাঁচানো যায়, তো আমরা তারপরেও একটি পানির বাটিও দিয়ে দিই। তো ভিউয়ার্স, অনেকভাবেই একটি ইনকিউবেটরে আমরা চাইলে 200-300 টাকা বাঁচাতে পারি এই পার্টসগুলো না দিয়ে, তারপরও আমরা দিচ্ছি। তো ইনকিউবেটরের দাম যাচাই করার আগে ইনকিউবেটরের সাথে আপনারা কি পাচ্ছেন এবং ইনকিউবেটরের ফ্যাসিলিটি কি এবং আমাদের সার্ভিসগুলো কি, এগুলো আগে জানেন, তারপরে আপনারা একটি জায়গা থেকে incubator কিনুন। তো ভিউয়ার্স, এই মেশিনগুলো বিজয়ের মাসে পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 5000 টাকায় পাচ্ছেন 88 ডিমের ফুল অটোমেটিক মেশিনটি। আর এটা আমাদের আগের প্রাইস কিন্তু আপনার 5500 টাকা, এখন বর্তমানে পাচ্ছেন মাত্র 5000 টাকায়, শুধু এই বিজয়ের মাসে। আবার এই মাসটা চলে গেলেই দামটা বাড়তে পারে আমাদের। তো এই মেশিনটি যদি বাংলাদেশের যে কোনো স্থানে নিতে চান, থানা পর্যায় থেকে গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি, তাহলে 250 টাকা ডেলিভারি চার্জ আসবে কুরিয়া ভাড়া। আর ঢাকার ভিতরে যারা নেবেন তাদের আসবে 200 টাকা কুরিয়া ভাড়া এবং হোম ডেলিভারি সারা বাংলাদেশ থেকে ঢাকায় পাবেন। তো ভিউয়ার্স, আমার কথায় যদি ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমি অনেক কথা বললাম, চলেন আজকে আমি পুরো মেশিনটার ভিতরে দেখাই। এবং আমার নাম মোহাম্মদ রুবেল, আর আমাদের ঠিকানাটি হচ্ছে ঢাকা উত্তরাতে। আপনি যদি উত্তরা আজিমপুর এসে বলেন যে পাকুরিয়া বাজার তারা মসজিদ, এখানে এসে আমাকে কল দিলেই পাবেন। আমাদের কল দেওয়ার নাম্বারটি হচ্ছে 01772006299। আরেকটি কথা বলি, আমাদের মেশিনে একটি অফার থাকে, সেটা হচ্ছে আমাদের একটি ওয়েবসাইট আছে, আব্দুল্লাহ ইনকিউবেটরের একটি ওয়েবসাইট আছে, গুগলে সার্চ দিলেও পাবেন বা আমাদের এই ভিডিওর Description এ লিঙ্ক দেওয়া থাকবে। ওখান থেকে যদি আপনারা বর্তমানে অর্ডার করেন তাহলে আরো কমে incubator কিনতে পারবেন। যে কোনো পার্টস বা যে কোনো জিনিস আপনি খুবই কমে পাবেন, কারণ ওখানে আমরা স্পেশাল অফার দিয়ে থাকি। ওয়েবসাইট থেকে কেউ যদি সংগ্রহ করে তাহলে স্পেশাল অফার পাওয়া যায়। তো আমার কাছ থেকেও কিনতে পারবেন, চাইলে ওয়েবসাইট থেকেও আমাদের লিঙ্ক থেকে ঘুরে এসে দেখে আসতে পারেন। তো ভিউয়ার্স, চলেন আমি মেশিনটি দেখাই। এগুলো তো থাকছেই মেশিনের সাথে। আর যদি বক্সটার কথা বলি, এটা হেভি মানের একটি প্লাস্টিক বক্স এবং খুবই মজবুত বক্সটি। এবং এটা যদি আপনাদেরকে আমি ভিতরে দেখাই, ভিতরে থাকতেছে একটি ট্রে। এই ট্রেটা উঠানো যায়, আপনি চাইলে বাইরে থেকে ডিম বসাতে পারবেন, চাইলে মেশিনে রেখে ট্রেটা ডিম বসাতে পারবেন। এখানে 88 পিস ডিম আপনি দিতে পারবেন। ডিমের চোখা অংশ নিচের দিকে দিয়ে প্রত্যেকটা ডিম বসাতে পারবেন। এখানে যে কোনো ছোট দেশি মুরগির ডিমও বসানো সম্ভব, কারণ এখানে গ্রুপ আছে। তো আপনি ছোট সাইজের ডিমও দিতে পারবেন, একবারে কবুতর বা কোয়েলের ডিমও দেওয়া যায়। তো 88 পিস ডিম এখানে ধরবে। এবং এই ট্রেটি সম্পূর্ণ অটোমেটিক, একবার এদিকে কাত হবে আর একবার ওদিকে কাত হবে, এটা অটোমেটিক হবে। এবং মেশিনটির আমরা দুই পাশে দুইটা সিস্টেম রেখেছি, এই পাশেও লাইট আছে, দুইটা ডিসি লাইট ব্যাটারিতে চলবে, এবং এই পাশেও দুইটা লাইট আছে ডিসি ব্যাটারিতে চলবে, এবং একটি ফ্যান আছে এ পাশেও, একটা ফ্যান এ পাশেও আছে। এগুলো সম্পূর্ণ ব্যাটারিতেও চলবে এবং কারেন্টে চলার জন্য এখানে দুইটি হোল্ডার ব্যবহার করা হয়েছে দুই পাশে। এই দুই পাশে দুইটা এই লাইট লাগাই দিলেই হবে। দুই পাশে দুইটা লাইট লাগাই দিলেই আপনার কারেন্টে দুই পাশের ফ্যান লাইট কারেন্টেও চলবে, ব্যাটারিতেও চলবে। এবং মেশিনটিতে দুইটা সেন্সর থাকে, যার মাধ্যমে অটোমেটিক টেম্পারেচার হিউমিডিটি কন্ট্রোল করবে। এবং এই কন্ট্রোলারের সাথে সাথে এই টাইমটাও অটোমেটিক 90 মিনিট করা থাকে, এটা সম্পূর্ণ অটোমেটিক। আমি যদি আপনাদের সামনের সাইডটা দেখাই, এটার কন্ট্রোলারগুলো সেট আপ এখানে দেখতে পাচ্ছেন, এখানে আর্দ্রতা দেখাচ্ছে এই মিটারটিতে কত পার্সেন্ট আর্দ্রতা আছে, এখানে বড় লেখাটি দেখতে পাবেন। এটা দেখে আপনারা বাটিতে পানি দিয়ে মেশিনের ভিতরে যে কোনো জায়গায় রাখবেন। এবং মেশিনটির এখানে একটি কন্ট্রোলার আছে W1209, এটা দিয়ে অটোমেটিক তাপমাত্রা কন্ট্রোল হবে। যখন তাপ হয়ে যাবে অটোমেটিক লাইট বন্ধ হয়ে যাবে, আবার যখন কমে আসবে তখন লাইটটি অটোমেটিক জ্বলবে। এটা সম্পূর্ণ অটোমেটিক তাপমাত্রা কন্ট্রোল। এখানে যে মিটারটি আছে এটা দিয়ে অটোমেটিক টার্নিং হবে, 90 মিনিট পর পর অটোমেটিক এটি ঘুরবে। এবং এই মেশিনটি সম্পূর্ণ অটো থাকা সত্ত্বে আপনাদের ডিমের পার্সেন্টেজও আশা করি আলহামদুলিল্লাহ ভালো পাবেন। আমি যদি মেশিনটি দেখাই, এখানে দুইটি ক্লিপ থাকবে এবং এখানে একটি কারেন্টের লাইন দেওয়ার জন্য থাকবে। তো আপনারা কারেন্টও চালাতে পারবেন, আবার ব্যাটারিতেও চালাতে পারবেন।
ব্যাটারিতে চালানোর জন্য অনেকের প্রশ্ন কত বড় ব্যাটারি লাগবে বা কেমন ব্যাটারি। 12 ভোল্টের যে কোনো ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, 12 ভোল্টের যে কোনো এম্পিয়ার। এই যে আমার কাছে একটি ছোট ব্যাটারি, এটা 12 ভোল্ট, ঠিক আছে, 7.5 হর্স, ঠিক আছে। এটা হচ্ছে আপনার 7 এম্পিয়ারের বলা হয়, 7.5 এম্পিয়ার এই ব্যাটারিটা। তো এরকম 12 ভোল্টের ব্যাটারি দিয়ে আপনারা চালাতে পারবেন। আমরা কিন্তু মেশিনের সাথে কখনো ব্যাটারি দিব না, ব্যাটারি আপনি বাজার থেকে বা এলাকা থেকে কিনে নেবেন। একটি ব্যাটারি আর ব্যাটারিটা চার্জ দেওয়ার জন্য একটি চার্জার। মেশিন থেকে অনেকের প্রশ্ন ব্যাটারিতে চার্জ হবে কিনা, না, মেশিন থেকে কখনো ব্যাটারি চার্জ হবে না। তো সেক্ষেত্রে একটি ব্যাটারি আর চার্জার কিনে নেবেন। আমি যদি এই ব্যাটারির ক্লিপ দুটো পজিটিভ নেগেটিভ ভালো করে দেখে লাগাই, লালে লাল কালোতে কালো, তাহলে দেখেন সাথে সাথে মেশিনটিতে আপনার লাইন চলে আসছে। এখন ডিসি বাতি জ্বলতেছে এবং ডিসি দুইটা ফ্যান চলতেছে। এটা সম্পূর্ণ এখন ডিসি চলতেছে। আর যখন আপনি এটা কারেন্টে দিবেন, অটোমেটিক আইপিএস মোড ভাবে কারেন্টে চলবে। আমি কারেন্টের বাতি লাগাই নাই, কিন্তু আপনাদেরকে আমি লাইন দিয়ে দেখাই। দেখেন এখন ডিসি লাইট বন্ধ হয়ে গেছে। এখন যদি কারেন্টের বাতি লাগানো থাকতো তাহলে কারেন্টের বাতিতে চলতো। আর এখন ফ্যান চলতেছে এবং অটোমেটিক এই টাইমারটি চলতেছে। এখানে যখন 90 মিনিট হবে তখন অটোমেটিক এটা ঘুরবে 90 মিনিট পর। তো এটা সম্পূর্ণ অটোমেটিক করা আছে। এটা নিয়ে আপনাদের কোনো টেম্পারেচার পরিবর্তন করতে হবে না বা টাইম পরিবর্তন করতে হবে না, সম্পূর্ণ বিষয়গুলোই অটো থাকে। তো সম্ভবত আমি যদি এখন এটা বন্ধ করে দিই, দেখেন আবার অটোমেটিক ব্যাটারি থেকে চলতেছে। তো এভাবে আপনার মেশিনটি অটোমেটিক ভাবে আপনি ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, বুঝতে পারলেন যে একটি অটো ইনকিউবেটর এই 88 ডিমের কিভাবে আপনারা ব্যবহার করবেন এবং এই মেশিনগুলো সার্ভিস আলহামদুলিল্লাহ খুব ভালো এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন আমাদের কাছ থেকে। এবং মেশিনটি ব্যবহার করে কাস্টমাররা আমাদের কাছ থেকে খুব ভালো ফলাফল আশা করতেছি এবং পাচ্ছে, আমাদেরকে জানাচ্ছে। আপনারা যদি এই মেশিনটি সংগ্রহ করতে চান তাহলে আমাদেরকে ফোন করতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01772006299। এ নাম্বারে IMO-WHATSAPP আছে, ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। আর আমাদের লিঙ্ক তো থাকছে এই ওয়েবসাইট থেকে আপনি সরাসরি অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি একটু আপনাদের কাছে ভালো লেগে থাকে বা ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে ভালো মন্দ জানাতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।